হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের জন্য এনেছি সংসদের বই। সংসদের বইয়ের সমস্ত ফ্রেজাল ভার্বগুলো একই জায়গায়। তোমরা জানো এটা রাজ্য কমিশনের বই, সুতরাং এখান থেকে ইম্পর্টেন্ট আসার পসিবিলিটি সব থেকে বেশি, সেই কারণে ফ্রেজাল ভার্ব সমস্ত এক জায়গায় এনেছি। দেখো, first died, answer pass away, এটার বাংলা হচ্ছে মারা যাওয়া। নেক্সট সার্চ, সার্চ মানে খোঁজা, তোমরা সবাই জানো, এটার ফ্রেজাল ভার্বস হবে লুক ফর। নেক্সট রিজেক্ট, রিজেক্টের ফ্রেজাল ভার্ব হবে টার্ন ডাউন, এটা বাতিল করা। সারেন্ডার মানে আত্মসমর্পণ করা, গিভ ইন। রিজেম্বলস, রিজেম্বলস মানে সদৃশ হওয়া, এটা হবে takes after. Next recover, recover come round, সুস্থ হওয়া। টলারেট, টলারেট মানে সহ্য করা, এটার ফ্রেজাল ভার্ব হবে put up with. Next quarrel, এটার মানে ঝগড়া করা, fall out. Next despise, ডেসপাইসের phrasal verb look down upon, এটার মিনিং ঘৃণা করা। সার্চ, সার্চের ফ্রেজাল ভার্ব হবে লুক ফর, এটা হবে খোঁজা। নেক্সট ডিস্ট্রিবিউট, ডিস্ট্রিবিউটের ফ্রেজাল ভার্ব হবে গিভ অ্যাওয়ে, এটার বাংলা মিনিং হবে বিতরণ করা। অ্যাপিয়ার, অ্যাপিয়ারের phrasal verb turn up, answer হবে সরি বাংলা মিনিং হবে উপস্থিত হওয়া। উইথড্রন, উইথড্রনের ফ্রেজাল ভার্ব হবে কল অফ, এটার বাংলা মানে হবে উঠিয়ে নেওয়া। পোস্টপন, পোস্টপন মানে পিছিয়ে দেওয়া বা স্থগিত করা, এটা হবে পুট অফ। এসক্যাপ, এসক্যাপ পালিয়ে যাওয়া, রান অ্যাওয়ে। নেক্সট আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ডের ফ্রেজাল ভার্ব হবে মেক আউট, বাংলা মিনিং বুঝতে পারা। স্যাক্রিফাইসড মানে ত্যাগ করা, এটা হবে লেইড ডাউন। নেক্সট স্টার্টেড, স্টার্টেডের ফ্রেজাল ভার্ব হবে সেট আউট, যাত্রা করা। অ্যাবান্ডন পরিত্যাগ করা, এটার phrasal verb give up. Chased ধাওয়া করা, রান আফটার। নেক্সট স্টার্ট দুবার হয়ে গেছে, তো সেট আউটই হবে। নেক্সট মিট, কাম অ্যাক্রস, এটার বাংলা মিনিং হবে দেখা করা। টলারেট, টলারেটের phrasal verb put up with, Bangla হবে সহ্য করা। টলারেট, পুট আপ উইথ সহ্য করা। নেক্সট রিজেক্ট, রিজেক্ট মানে বাতিল করা, এটা হবে turn down. Next reared, reared এর ফ্রেজাল ভার্ব হবে ব্রিং আপ, এটা প্রতিপালন করা। ইনভেস্টিগেটিং, ইনভেস্টিগেটিং হবে লুকিং ইনটু, এর বাংলা মিনিং হবে তদন্ত করা। বিগিন মানে শুরু করা। সেট ইন এটা যাত্রা করা হতে পারে। নেক্সট এফেক্ট প্রভাবিত করা বা ক্ষতি করা, এটা হবে টেল আপন। এরাডিকেটেড এটা হবে do away with, বন্ধ করা। নেক্সট এক্সিকিউটেড, এটার ফ্রেজাল ভার্ব হবে ক্যারিড আউট, মান্য করা। আরও একটা বিষয় তোমাদের কাছে তুলে ধরবো, সেটা হচ্ছে ভার্বের যেই ফর্মটা এখানে থাকবে সেই ফর্মেই কিন্তু ফ্রেজাল ভার্বের চেঞ্জ হবে। এখানে আমি অপশানে যেমন ছিল তেমন করে তুলে ধরেছি।
তবে মিনিংটা ভার্বের একই যদিও, কিন্তু ভার্বের first form, second form, third form যেই ফর্মে থাকবে তোমাদের ফ্রেজাল ভার্বটাও তোমাদেরকে সেই ফর্মে লিখতে হবে। অ্যাজ if investigating আছে, সুতরাং এখানেও লুকিং ইনটু হবে, মানে ইনভেস্টিগেটের সাথে আইএনজি যুক্ত হয়েছে, সেরকম লুকের সাথেও আইএনজি অ্যাড হবে। নেক্সট রোট, রোট মানে লিখে নেওয়া, এটা হবে টেক ডাউন। সলভ, সলভ হবে ওয়ার্কআউট, এর বাংলা হবে সমাধান করা। কম্পেনসেট, কম্পেনসেট ক্ষতিপূরণ করা বাংলা মানে, আর ফ্রেজাল ভার্ব হবে make up for. Next recover, recover হবে আরোগ্য হওয়া, come round. Reject, turn down বা অগ্রাহ্য করা। ওর, ওর মানে পরিধান করা, এটার ফ্রেজাল ভার্ব হবে পুট অন। নেক্সট চেস, চেসের ফ্রেজাল ভার্ব হবে রান আফটার এবং এটার বাংলা মিনিং হবে পশ্চাৎধাবন করা। Next maintain and the last maintain, এটা হবে বজায় রাখা, বাংলা মানে ফ্রেজাল ভার্ব হবে কিপ আপ। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দাও।